আমার চুল উঠে যাচ্ছে এখানে জলে ইয়েতে।
বাবা কই তো বাবা দেখ।
চুল,
দেখেন
ও সত্যিই তো খুব সুন্দর।
সিল্কি চুল।
এটা কি চানের আগে মাখবো?
হচ্ছে আমার বোন এসছে, মানে বোন আর দিদি দুজনেই আছে, ওদের পটল চিংড়ি রান্না করে খাওয়াবো, কেমন টেস্ট হয়। আর নতুন পটল একদম বাজারে সদ্য উঠেছে, মানে শীত সবে গেছে আর পটল ওঠা শুরু হয়েছে, সেই পটল আর চিংড়ি মাছ এটা রান্না হবে, রান্না হয়ে দিয়ে টেস্ট করাবো। আর ওরা এসে মনে হয় বসে আছে ওখানে নাকি?
হ্যাঁ, এই যে আছে, ওই যে মা ওখানে শুয়ে আছে, ফোন এসে গেছে। এই যে মেজদি আর এই যে শ্যামলী এসছে। শ্যামলীকে
ভালো লাগছে না?
থাকবে না, থাকবে না এখানে? ও থাকবে না, ঠিক আছে, কালকেই পাঠিয়ে দিচ্ছি তাহলে। হ্যাঁ, তাহলে এই যে চুল, এত সুন্দর চুল, কি
চুল উঠে যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আমি বলি তাহলে চুলের টিপসটা বলে দিই।
বল? হ্যাঁ,
নারকেল তেল নেবেন, পুরো খাঁটি নারকেল তেল হলে খুব ভালো হয়। তার সঙ্গে হ্যাঁ, তার সঙ্গে অ্যালোভেরা দেবেন 4-5 টুকরো, মেথি দেবেন, তার সঙ্গে কারি পাতা দেবেন, আর হচ্ছে একটু কালো জিরে দেবেন।
খাঁটি নারকেল তেল,
এটা একটা দিয়ে একটু গরম করে নেবেন, নিয়ে রেগুলার যদি পারেন চুলের গোড়াতে মাসাজ করবেন, আর তা যদি না পারেন সপ্তাহে 2-3 দিন দিতে দিলে আমার মতো এরকম সিল্কি চুল পাবেন। দেখতে পেয়েছেন চুলটা?
সিল্কি চুল,
দেখেন।
ও সত্যিই তো খুব সুন্দর।
সিল্কি চুল।
এটা কি চানের আগে মাখবো না রাত্রিবেলাও
আর সুতপার চুল হচ্ছে ঝিলকি চুল।
না, এটা তুমি রেগুলার
ওর সিল্কি আর তোমার হচ্ছে ঝিলকি।
টুম্পা?
এখানে হচ্ছে, এটা হচ্ছে সিল্কি চুল আর এই চুলটা হচ্ছে ঝিলকি চুল।
এ বাবা, আমার চুল আমি যাতা অবস্থা।
এই যে পটল চিংড়ি ফাইনালি টেস্ট করে দেখছে।
দারুণ।
দারুণ, এভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগছে। আর এখন তো সবে উঠেছে পটল, এটা খেতে আর মানে কি বলবো, আরও বেশি ভালো লাগবে খেতে।
হ্যাঁ, একদম কচি পটল, ওর মধ্যে কোনো বীজ ফিজ নেই। গ্রেভিটা কেমন হয়েছে, টেস্টটা?
দারুণ দারুণ দারুণ।
আর তোর কেমন?
অপূর্ব,
অপূর্ব। বাহ বাহ,
দারুণ টেস্ট।
না সত্যি বন্ধুরা, দারুণ রান্না করেছে আমার দাদা।
আমার ভাই আগাগোড়াই খুব সুন্দর রান্না করে।
এই আপনি লুচি পরোটা ভাতের সঙ্গে দারুণ লাগবে, এইভাবে অবশ্যই ট্রাই করবেন।
নায়কের ভাব দেখো, নায়ক বলছে আমার ভাল লাগে না, তুমি বাড়ি আসো।
ভালো লাগছে না? ও
ভালো লাগছে না?
ও বাচ্চাদের ভালো লাগে নাকি?
কয়দিন থাকো থাপা।